আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের রিবিট বাটন সেকশনে। এই সেকশনে যে পিপি গুলা মানতে হয়, এই যে এটা দেখতেছেন, দেখতে পাচ্ছেন, এটা হলো ট্র্যাপ ম্যাট, তাই না? এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এটা দেওয়ার কাজ কি আপা?
যেন রিপিট কাটা বাহিরে না যায়,
এই যে দেখেন, এটা দেওয়াতে কি হয়েছে, এই যে রিবিট পড়ছে না, এটার ভিতরে ঢুকে গেছে, ঠিক না?
রিপিট কাটা ভিতরে আছে। জি জি
এই যে দেখতেই পাচ্ছেন, একটা কাটা দেখি, এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো অনেক ধারালো।
জি
প্যান্টের যে পাশে থাকে রিবিট বাটন, এটা দেখা গেছে কারো পায়ে ঢুকলে ইনজুর্ড হইতে পারে, এই জন্য এরকম ট্র্যাপ ম্যাট দেওয়া আছে, ঠিক কি না আপা?
ঠিক আছে।
আচ্ছা, আপনি কিভাবে কাজটা করেন?
জি স্যার।
এইটাতে তো একটা সেফটি গার্ড আছে, সেফটি গার্ড কোনটা?
জি, এটা সেফটি গার্ড।
এটা হচ্ছে সেফটি গার্ড না? আর এটা কিভাবে কাজ করে?
এটা এভাবে ধরে চাপ দিতে হয়, তাহলে লাগে, আর চাপ না দিলে মেশিন করবে না, মেশিন করবে না।
আচ্ছা, মানে চাপ না দিলে এটা নিচে পা দিলেও হচ্ছে, মানে আপনি এটাকে কি বলে, পা দানি বা প্যাডেল, কাজ হবে না।
পা দানিতে পাড়া দিলেও কাজ হবে।
তাই একটা কাজ করেন, আমরা দেখি। প্রথমে বাটন দিচ্ছেন না,
জি,
দেখেন কিভাবে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। এটাতে চাপ দিতে হবে, চাপ দিয়ে তারপরে পা দিতে হবে, তাই না? যেন হচ্ছে ইনজুর্ড না হয়। অনেক সময় আমরা দেখি এই যে উনি রিবিটটা লাগাইতেছে, ওনার হাতের মধ্যে পড়ছে, তো পড়ার পরে উনি ইনজুরি হয়ে গেছে। এই ইনজুরি কমানোর জন্য হচ্ছে দেখা গেছে এখানে সেফটি গার্ড আছে, এখানে এই মেশিনের সেফটি গার্ড হচ্ছে এটা। এটা এটাতে চাপ না দিলে আপনার কখনোই হচ্ছে উপর থেকে বাট মেশিন পড়বে না।
মেশিন করবে না।
আপনি কতদিন ধরে কাজ করছেন?
দশ বছর।
দশ বছর। আপনার নাম?
মোসাম্মদ রহিমা খাতুন।
রহিমা আপা আমাদের এখানে দশ বছর ধরে আসে রয়েছে। কত সালে জয়েন করছেন?
দুই হাজার ষোলো।
দুই হাজার ষোলো না?
জি
দুই হাজার ষোলো থেকে এখন চলতেছে হচ্ছে পঁচিশ। দশ বছর হলে সার্ভিস বেনিফিট তো পাবেন না?
জি স্যার।
আচ্ছা, এই যে দশ বছর ধরে এই এই কারখানার সাথে সম্পৃক্ত আপনি, আপনার অনুভূতি কেমন?
ভালো।
দশ বছর চাকরি করে ফেলছেন, ঠিক না?
জি জি স্যার।
তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের বেশিরভাগ অপারেটরই হচ্ছে অনেক পুরাতন, অনেক বছর ধরে কাজ করতেছে, কর্মপরিবেশ ভালো বিধায় এতদিন ধরে কাজ করতে পারতেছে। এটাই হচ্ছে বাস্তবতা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি স্যার।
আপনি সব মিলে ওভারটাইম সহ কত পান মাসে?
ওভার টাইম ওভার টাইম বেশি করলে পঁচিশ হাজার, আঠাশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার,
কত টাকা আসে আপা? নর্মালি কত আসে তিন চার ঘন্টা ওটিতে?
বিশ হাজার।
বিশ বাইশ হাজার টাকা আসে। যাক, এইভাবে হচ্ছে ওনারা কাজ করে। চোখের মধ্যে কি আছে দেখি আপা? চোখের মধ্যে চশমা বা গগলস আছে। এটার কারণ হচ্ছে যদি এখান থেকে কোনো কারণে, এখানে দেখছেন রিবিটটা যদি স্কিপ করে চোখে আসে, চোখের ক্ষতি যেন না হয়।
চোখে না,
এদিকে ভাইয়ারা আছে, ওরা বেশিরভাগ সময় চশমা মাথার উপর উঠাই ফেলা, ঠিক কিনা?
ঠিক
দেখেন আপা কাজ করতেছে। আপা কত বছর হইলো? হ্যাঁ, দুই বছর। আমরা একটু ভাইদের এক্সপিরিয়েন্সও শুনি। ভাই আপনার কত বছর হইলো এখানে?
লাগবে না।
চার বছর ধরে আছেন। কিভাবে কাজ করতেছে দেখতে পাচ্ছেন। অনেকে বলে যে মানে ছেলে নেয় না, এই যে দেখেন দুইজন ছেলে কাজ করতেছে অপারেটর, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন মেয়ে কাজ করতেছে। ছেলের সংখ্যা আরো বেশি। নেওয়া হয় নেওয়া হয় না এটা বললে ভুল। তো এখানে যারা হচ্ছে রিবিট বাটনের অপারেটর, টার্গেট কত ঘন্টায়?
একশো বিশ,
একশো বিশ। আর সাং বাটনের
ছয়শো,
ছয়শো। কয়টা রিপিট এখানে?
ছয়টা।
ছয়টা রিপিট, একশো বিশ টার্গেট। স্মুথলি করতে পারতেছে, কোনো অসুবিধা নেই, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখানে অনেক সময় আমরা দেখি এই যে ব্র্যান্ডের লোগো আছে, হ্যাঁ, এটা বাঁকা তেরা হইতে পারবে না, একরকম হইতে হবে।
জি জি,
এই এটার ক্ষেত্রে কি ওরকম আছে কিনা?
ওটা দেখ, এটার ক্ষেত্রে নাই, এটা দেখ।
এটা হচ্ছে ওল্ড নেভির, দেখেন এখানে বাইরের রেস্ট্রিকশন থাকে যে এটা ওনাদের নির্দেশনা অনুযায়ী হইতে হবে।
জি
ডেনিমেক ভালো লাগে আপা?
জি স্যার, ভালো লাগে। ভালো না লাগলে দশ বছর চাকরি করতাম
যাক, এটাই হচ্ছে আসলে ডেনিমেকের সার্থকতা। তারপরে অনেকে বলবে তাদের এক্সপিরিয়েন্স খারাপ, এরকম থাকতে পারে। সবার এক্সপিরিয়েন্স ভালো হবে এমন না, কিন্তু আমাদের বেশিরভাগ লোকের এক্সপিরিয়েন্সই ভালো।
না।
আমি আট বছর চাকরি করে ফেলছি, কোন ফাঁকে চলে গেছে আট বছর টের পাইনি, ঠিক না আপা? আপনার কাছে মনে হয় না যে ওই দিন জয়েন করছেন, ঠিক না?
জি স্যার, এটাই তো মনে হয়।
দেখতে দেখতে দশ বছর চলে গেছে।
তারপরে দশ বছর চলে গেছে।
যাক, আপা অনেক কষ্ট করে ইন্টারভিউ দিয়েছে, আপার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন আপা, কেমন?
আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।